যশোর শহরের সাব রেজিস্ট্রি অফিসের পরিত্যক্ত ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাত নয়টা পনেরো মিনিটে হঠাৎ করে ভবনটিতে আগুন জ্বলতে দেখা যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে Jessore Fire সার্ভিসের একটি ইউনিট। কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় তারা। Jessore Fire সার্ভিসের senior station officer Firoz Ahmed জানান, সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে জানা যাবে।
আমরা রাত নয়টা পনেরো মিনিটের সময় যশোর সদর ফায়ার স্টেশনে সংবাদ পাই যে যশোর পুরাতন সাব রেজিস্ট্রি অফিস ভবনে আগুন লাগছে। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে স্টেশন গাড়ি পাম্প জনবল নিয়ে আমরা ঘটনাস্থলে আসি। আসার পর আমরা প্রথমেই দেখতে পাই যে আসলে সামনের যে গেটটা আছে, লোহার গেট, এখানে লক করা তালা দেওয়া ছিল। আমরা ওইটা আমাদের লক কাটার থেকে কেটে ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পরও দেখি যে আপনার লোহার গেট এবং কাঠের দরজা বেষ্টিত। আমরা কাঠের দরজা ভেঙে আগুন নিবানোর কাজ শুরু করি এবং প্রায় বিশ মিনিট আগুনে কাজ করার পর আগুনটা নিয়ন্ত্রণে আসে এবং এরপর আমরা ড্যাম্পিংয়ের কাজ করি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন আগুন সম্পূর্ণ নির্বাপিত। এখানে পুরাতন কাগজপত্র আছে সংরক্ষিত, এই ফাইলে রাখা, এই মানে বিভিন্ন রেকে রাখা, এই কাগজগুলো ক্ষতি হয়েছে, আগুনে ক্ষতি হয়েছে এবং আগুন নিভাতে গেলে তো পানি দিতে হয়, পানিতেও কিছু ক্ষতি হয়েছে।
নাশকতা নাকি দুর্ঘটনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তদন্তের পরই আগুন লাগার প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে।
ব্রিটিশ পিরিয়ড অর্থাৎ সতেরোশো একচল্লিশ সন হইতে সম্ভবত উনিশশো চল্লিশ সাল পর্যন্ত বালাম, যেটা জমিন রেজিস্ট্রি হওয়ার পরে বালাম লিপিবদ্ধ হয়, সেই বালাম বই এখানে ছিল, সূচিপত্র ছিল এবং টিপ বই ছিল এবং গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র এখানে ছিল, সংরক্ষণ করা ছিল এখানে।
আগুনটা কিভাবে লাগলো?
আগুনটা কিভাবে লেগেছে আমি জানি না, আমার বাসা পাশে, আমি রসিক প্রহরীর মাধ্যমে জানতে পাই। আমি তাৎক্ষণিকভাবে আমি ট্রিপল নাইনে ফোন দিই, আমার জেলা।
আমার জানা মতে এই বিল্ডিংটা পরিত্যক্ত ঘোষণা করা, এর ভিতরে অনেক পুরাতন রেকর্ড রেকর্ডপত্র আছে। এখন কে বা কারা বা কিভাবে আগুনের যে সূত্রপাত হয়েছে এটা আমার জানা নেই। আমি ফায়ার সার্ভিস আসার পরে লোকমুখে ফোন ফোনের মাধ্যমে শুনে আমি ছুটে আসছি, সকলের ন্যায় আমিও আসছি, এসে দেখি যে ফায়ার সার্ভিস কাজ করছে। পাশাপাশি এখানে আর্মির অফিসাররা আছে, আর্মি, সেনাবাহিনী, থানার থেকে পুলিশ প্রশাসন এবং ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এখানে কাজ করছে। তারপরে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে। এখানে।
এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
যশোরে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই। প্রথম দিনে যশোর এক ও দুই আসনের চিত্র ছিল বেশ নাটকীয়। জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আশেক হাসানের কার্যালয়ে অনুষ্ঠিত এই বাছাই প্রক্রিয়ায় যশোর দুই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদসহ সাত জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। ক্রেডিট কার্ড সংক্রান্ত জটিলতায় ডাক্তার ফরিদের আবেদন বাতিল হলেও তিনি জানিয়েছেন, সমস্যাটি ইতোমধ্যে সমাধান হয়েছে এবং তিনি আপিল করবেন। অন্যদিকে যশোর এক আসনে সাত প্রার্থীর মধ্যে তিনজনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। দলীয় মনোনয়ন জমা না দেওয়ায় বিএনপি নেতা মফিকুল হাসান তৃপ্তি এবং ভোটার স্বাক্ষরে ত্রুটি থাকায় আবুল হাসান জহির ও শাহজাহান আলী গোলদারের প্রার্থিতা বাতিল হয়। বেশ কয়েকজন প্রার্থীর তথ্য হালনাগাদের জন্য সময় দেওয়া হয়েছে। যশোর এক আসনে বিএনপি প্রার্থী নুরুজ্জামান লিটন ও জাতীয় প্রার্থীর জাহাঙ্গীর আলম চঞ্চলের সিদ্ধান্ত স্থগিত রয়েছে। রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, আগামী চৌঠা জানুয়ারির মধ্যে জেলার ছয়টি আসনের সব মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন হবে। এখন পর্যন্ত যশোর এক আসনে জামায়াত ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা এবং যশোর দুই আসনে বিএনপি, এবি পার্টি ও বাসদ প্রার্থীরা বৈধ হিসেবে টিকে আছেন। যশোরে বিশেষ অভিযান ডেভিল হান্ট ফেজ টুতে আওয়ামী লীগের আটজন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বুধবার রাতে জেলার বিভিন্ন থানায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে রয়েছেন সদর উপজেলার সাবেক চেয়ারম্যান প্রার্থী আরিফুজ্জামান, জেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি রাশেদ ওরফে মেনন এবং স্বেচ্ছাসেবক লীগ নেতা শেখ আব্দুল আলিম। পুলিশ জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে নানা অপকর্ম এবং বর্তমানে দেশবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। আটককৃতদের মধ্যে শ্রমিক লীগ ও যুবলীগের স্থানীয় পর্যায়ের নেতারাও রয়েছেন। বৃহস্পতিবার দুপুরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। যশোরের চিহ্নিত অপরাধী আজিজুর রহমান রিপনকে একটি বার্মিজ চাকুসহ আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। বুধবার সন্ধ্যায় সদর উপজেলার মাহিদিয়া এলাকার একটি ইটভাটা থেকে তাকে হাতে নাতে ধরা হয়। পুলিশ জানায়, রিপন মিকুল ব্রিক্সের ভিতরে ধারালো অস্ত্র নিয়ে সাধারণ মানুষকে ভয়ভীতি দেখাচ্ছিল এবং এলাকায় আতঙ্ক সৃষ্টি করছিল। গোপন সংবাদের ভিত্তিতে এসআই আনিসুর রহমানের নেতৃত্বে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। কোতোয়ালি থানা পুলিশ জানায়, যশোরের পুরাতন কসবা এলাকার বাসিন্দা রিপনের বিরুদ্ধে আগে থেকেই ছয়টি মামলা রয়েছে।
অস্ত্র উদ্ধারের ঘটনায় তার বিরুদ্ধে দ্রুত বিচার আইনে নতুন করে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় কাঁপছে যশোর। আজ বছরের প্রথম দিনে যশোরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাত দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিসের মতে এই অঞ্চলে এখন মাঝারি শৈত্যপ্রবাহ বইছে। চলতি মৌসুমে এ নিয়ে চারবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হল এই জেলায়। যশোর জেলা আইনজীবী সমিতির সদস্য প্রয়াত অশোক কুমার রায়ের স্মরণে জেলা ও দায়রা জজ আদালতে ফুল কোর্ট রেফারেন্স ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে আইনজীবী সমিতির মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। সমিতির সহ-সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে সভায় বক্তারা প্রয়াত অশোক কুমারের কর্মময় জীবন নিয়ে আলোচনা করেন এবং তার বিদেহী আত্মার শান্তি কামনা করেন। স্মরণসভা শেষে ধর্মীয় রীতি অনুযায়ী গীতা পাঠ করা হয়। গত উনিশে ডিসেম্বর যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এই বর্ষিয়ান আইনজীবী। নতুন বছর, নতুন ক্লাস, নতুন বইয়ের ঘ্রাণে উচ্ছ্বসিত যশোরের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা। তবে প্রতি বছরের মতো বেলুন, ফেস্টুন আর মাইকের শব্দে নয়, রাষ্ট্রীয় শোকের কারণে এবছর নীরব ও গাম্ভীর্যপূর্ণ পরিবেশেই শুরু হয়েছে নতুন বছরের পাঠদান। যশোর জেলা প্রাথমিক শিক্ষা অফিস জানায়, প্রাথমিকে বই বিতরণে শতভাগ সাফল্য এসেছে। প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নির্ধারিত বারো লাখ বিরাশি হাজারের বেশি বই সময়মতো পৌঁছানোয় বছরের প্রথম দিনেই সব শিক্ষার্থী পূর্ণ সেট বই পেয়েছে। তবে ভিন্ন চিত্র মাধ্যমিকে। জেলা শিক্ষা অফিসের তথ্য অনুযায়ী মাধ্যমিকে বই সরবরাহ হয়েছে মাত্র একত্রিশ দশমিক নয় শতাংশ। এতে উদ্বিগ্ন অভিভাবকরা। কর্তৃপক্ষ বলছে, দ্রুত মুদ্রণ ও সরবরাহ চলছে। আশা করা হচ্ছে জানুয়ারির মাঝামাঝিতেই বাকি বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাবে। যশোরে রীতিমতো নাটকের জন্ম দিয়েছেন এক নারী ও তার দুই স্বামী। এক নারীকে নিয়ে দুই পুরুষের প্রকাশ্যে এই টানা হেঁচড়া দেখতে সেখানে ভিড় জমিয়েছিল উৎসুক জনতা। এই দৃশ্য দেখে অনেকেই মন্তব্য করেন, এ যেন বিখ্যাত গানের সেই লাইন, বিধি তুমি বলে দাও আমি কার, একটি মানুষ দুইটি মনের দাবিদার। দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যশোরের বিকে লিটনের ব্যবসা প্রতিষ্ঠান বিকে ফ্যাশনের পাঁচ লাখ টাকার মালামাল নিয়ে চম্পট দিয়েছিল একটি চক্র।
তবে শেষ রক্ষা হয়নি তাদের। কোতোয়ালি থানা পুলিশের তাৎক্ষণিক পদক্ষেপে রাত নয়টার পর ঝিকরগাছা নোয়াপাড়া মাঠপাড়া এলাকা থেকে রাজশাহীর আপনচন্দ্র নামে একজনকে আটক করা হয়।
প্রথম বাচ্চা আমি কোলে নিছিলাম, রুগীদের কাছেও আমি দিছিলাম।
শ্বেতবর্ণের আফিয়ার কষ্ট যেন শুরু হয়েছিল জন্মের পর মুহূর্ত থেকেই।
ডিএনএ টেস্ট কি করাতে চাও, মনে বল আছে? তা আমি বলেছি কি হ্যাঁ আছে, ইনশাল্লাহ পারবো ডিএনএ টেস্ট করাতে।
যশোরের তিন বছরের শিশু আফিয়ার পিতৃত্ব প্রমাণে ডিএনএ পরীক্ষার সার্বিক ব্যবস্থা নিতে কোতোয়ালি থানার ওসিকে নির্দেশ দিয়েছেন পুলিশ সুপার রওনক জাহান। সাফল্যের এক নতুন দিগন্তে যশোর থেকে প্রকাশিত জনপ্রিয় online news portal Ratdin news. আপনাদের ভালোবাসা আর আস্থার প্রতিফলনে আমাদের ফেসবুক পেজ আজ স্পর্শ করল এক লক্ষ ফলোয়ারের মাইল ফলক। বিনা দ্বিধায় এই অর্জন আমাদের নয়, এই অর্জন আমাদের অগণিত পাঠক এবং শুভানুধ্যায়ীদের। বস্তুনিষ্ঠ সংবাদ সবার আগে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। আর তাই তো গত ছয় মাসেই ফেসবুকে আমাদের খবরগুলো দেখা হয়েছে প্রায় সাত কোটি বার। শুধু ফেসবুক নয়, আপনাদের ভালোবাসায় ইউটিউবেও দুর্বার গতিতে এগিয়ে চলছে Raatdin News. নতুন বছরের প্রথম দিনেই আমরা নিয়ে এসেছি প্রযুক্তির ছোঁয়া। পাঠকদের পড়ার অভিজ্ঞতা আরও সহজ করতে আপডেট করা হয়েছে আমাদের ওয়েবসাইট। সামনে আপনাদের জন্য অপেক্ষা করছে আরও দারুণ সব চমক। এক লক্ষ ফলোয়ারের এই বিশেষ মুহূর্তে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়েছেন Raatdin নিউজের সম্পাদক Shimul Bhuiyan. তিনি বলেন, আপনাদের আস্থাই আমাদের পথ চলার শক্তি। ভবিষ্যতেও আমরা বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় অবিচল থাকব।